কেন্দ্র যদি একটু দয়া দেখায় তাহলে হুগলিতে মেট্রো চলবে, আশাবাদী তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। শহর কলকাতা থেকে জেলা হাওড়া পর্যন্ত পৌঁছে গেছে মেট্রো রেল, এবার গন্তব্য হুগলি। হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের কথায় তেমনই ইঙ্গিত দিচ্ছে। আজ হুগলি জেলার জেলা শাসক মুক্তা আর্যর সঙ্গে এক উন্নয়নমূলক বৈঠকে উপস্থিত হন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, সেখানেই মেট্রো নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে সাংসদ বলেন, মেট্রোটা যদি চুচড়ো ব্যান্ডেল পর্যন্ত আনতে পারি তাহলে মানুষের ভীষণ উপকার হবে, যা নিয়ে বিভিন্ন জায়গায় চিঠিপত্র দেওয়া চলছে। তিনি আরও বলেন, কেন্দ্রের সাহায্য ছাড়া এটা সম্ভব নয়। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে আমি চিঠি দিয়েছিলাম, উনি তার রিপ্লাই দিয়েছেন, এটা সব থেকে বড় কথা। উনি বলেছেন কিভাবে এগোনো যায় সেটা দেখছেন, জমি নেওয়ার বিষয় থাকলে সেটাও দেখতে হবে কোথায় কিভাবে এগোনো যায়। আজ হুগলির বিভিন্ন উন্নয়নমূলক বৈঠকের পাশাপাশি মেট্রোর কথাও আলোচনা করা হয় জেলা শাসকের সাথে।
ওভারঅল মানে আমাদের আমার যে সাতটা কনস্টিটুয়েন্সি সেইখানকার ডেভেলপমেন্ট নিয়ে মেইনলি কথাবার্তা হলো, আলোচনা হলো। ডিএমএর সঙ্গে তো আলোচনা করতেই হয় সবসময় যে আর কি কি করলে হয় বা যে যে কাজগুলো আমরা প্ল্যান করছি সেগুলো নিয়ে আমরা কিভাবে এগোতে পারি, ওভারঅল ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা আর কি। সবকিছু একটা আমরা চেষ্টা করছি, সেটা অবশ্য আমরা বড় জিনিস সেটা হচ্ছে মেট্রোটা যদি আমরা চুঁচুড়া ব্যান্ডেল অব্দি আনতে পারি সেটা মানুষের ভীষণ উপকার হবে। সেটা নিয়ে চিঠি চিঠিপত্র চলছে, কারণ ওটা একটা বড় ব্যাপার, ওটা সেন্ট্রালের সাহায্য ছাড়া সম্ভব নয়, বাট সেই আওয়াজ তুলতে হচ্ছে, সেটা নিয়ে কথা বলা হচ্ছে, চিঠি লেখালেখি করা হচ্ছে, সেটা নিয়েও আলোচনা করা হলো। ম্যামও বলছেন যদি সেটা করা যায় তাহলে প্রচুর মানুষ উপকৃত হবেন, সেটা একটা ইস্যু ছিল, সেটা করতে চাই আমরা। আরেকটা আমাদের প্রপোজাল জমা পড়েছে, সেটা হচ্ছে যদি আমরা ব্যান্ডেলে একটা স্টপেজ করতে পারি যারা আজমির শরীফ যায় তাদের জন্য। হ্যাঁ, ব্যান্ডেলে আমাদের কোনো স্টপেজ নেই, আজমির শরীফ যারা যেতে চান তাদের জন্য একটা আওয়াজ আমরা তোলার চেষ্টা করছি। সেটা অবশ্য আমি চিঠির মাধ্যমে করছি, কারণ সেটা সেন্ট্রালের আবার হস্তক্ষেপ দরকার। তো সেটা আমরা চেষ্টা করছি যাতে যারা আজমির শরীফ দরগাতে যেতে চান তাদের জন্য একটা যদি একটা হল্ট করা যায়, কারণ তাদের তারা অল the way Bardhaman বা কলকাতায় যেতে হয় ট্রেন ধরার জন্য, সেটা একটা বিশাল সমস্যার ব্যাপার। সেটা একটা আলোচনার ব্যাপার ছিল। সব কিছু মিলিয়ে তাছাড়া আমার এই যে সাতটা আমার কনস্টিটুয়েন্সি আছে সেইগুলোর যাতে ওভারঅল আর কি কি ভালো কাজ করলে মানুষ উপকৃত হবেন সেগুলো নিয়ে। আর পরীক্ষা আসছে, দেখা যাক আগামী দিনে যদি স্কুল কলেজে একটুখানি ভিজিট করতে পারি, মেয়েদের একটু ইন্সপায়ার করতে পারি, সেটা একটা ব্যাপার।
রেলমন্ত্রীর সঙ্গে তো আপনার মেট্রো নিয়ে কথা হয়েছে,
হ্যাঁ, লেখালেখি হয়েছে, চিঠি উনি রিপ্লাই দিয়েছেন। সব থেকে বড় কথা উনি আমাদের আমাদের মিনিস্টার মিস্টার অশ্বিনী উনি আমাদের রিপ্লাই দিয়েছেন আমার চিঠি, সেটা সব থেকে বড় কথা। এবং উনি বলেছেন আমরা দেখছি যে যদি কতটা কি এগোনো যায়। বড় জিনিস, বড় কাজ, কিন্তু ছোট ছোট করে এগোতে হবে।
এটার জন্য তো কিছু জায়গাও অ্যাকোয়ার করতে হবে না?
হ্যাঁ, অ্যাকোয়ার করতে হবে, দেখতে হবে সেটা যে কোথায় কিভাবে কি করা যায় সেটাও দেখতে হবে।
এবং শুধু তো ডাইরেক্ট ব্যান্ডেল হবে না, একটা প্রসেস তো, হাওড়া থেকে শ্রীরামপুর থেকে ওই পুরো বেল্টটা, ওটা ওটা কিছুটা প্রসূনদা, কিছুটা কল্যাণদা,
যেহেতু হাওড়া ময়দান পর্যন্ত এসেই গেছে।
হাওড়াতে রয়েছেন প্রসূন ব্যানার্জি, শ্রীরামপুরে রয়েছেন কল্যাণদা, সবার সাথে মিলিতভাবে আমাদের এটা করতে হবে যদি এটা করা যেতে পারে।
হ্যাঁ, কিন্তু আপনি তো খুবই চেষ্টা করছেন যাতে ব্যান্ডেল বা চুঁচুড়া পর্যন্ত।
আমি আমার তরফ থেকে যতটা সম্ভব আমি চেষ্টা করব।
Bureau report, Hooghly Times.